গরম তেলে ছ্যাঁকা, হঠাৎ পুড়ে গিয়ে ফোসকা, ঘরে মাত্র এই একটা জিনিসেই কিন্তু সব সমস্যার সমাধান। Hello friends, welcome back to my channel. সকালে ঘুম থেকে উঠে রান্না করতে গেলে কিন্তু আমাদের সবারই কম বেশি তাড়াহুড়ো থাকে। বর অফিসে বেরোবে বা ছেলে মেয়ে স্কুলে বেরোবে, তাই তাড়াহুড়ো করে কিন্তু সকালে রান্না অনেকেরই করতে হয়। আর এই তাড়াহুড়ো করতে গিয়ে অনেক সময় গরম তেল বা গরম জল ছিটে আসে হাতে, বা গরম কড়াইতে অনেক সময় ছ্যাঁকা লেগে ফোসকা পড়ে যায়। তাই এই সময় কি করব আমরা বুঝে উঠতে পারি না, সাথে সাথে তো ডাক্তারের কাছে যাওয়াও সম্ভব হয় না। তাই কিভাবে এই জ্বালা বা যন্ত্রণা থেকে কিছুটা হলেও নিরাময় সম্ভব, চলো জেনে নিই। বিশেষজ্ঞরা পোড়াকে তিন ভাগে ভাগ করেছেন। প্রথমটা হলো first degree burn, এতে চামড়ার উপরিভাগ পোড়ে, ত্বক লাল হয়ে ফুলে যায়। সেকেন্ড ডিগ্রি বার্নে ত্বকের বাইরের স্তর এবং তার ঠিক নিচটা পুড়ে যায়, ত্বক লাল হয়ে ফোসকা পড়ে, ফোলা এবং ব্যথা হয়। থার্ড ডিগ্রি বার্নে ত্বকের ভেতরের স্তরও পুড়ে যায়, এতে ফোসকা পড়ে, যার কারণে ত্বক সাদা বা কালো হয়ে যায়।
প্রথমেই বলবো, তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে অনেক সময় আমাদের ছ্যাঁকা লাগে। এই ছ্যাঁকা লাগলে কিন্তু সেই জায়গাটা চলে যায়। এই জ্বালা থেকে রেহাই পাওয়ার জন্য তোমরা কিন্তু টুথপেস্টের ব্যবহার করতেই পারো। তবে এক্ষেত্রে বলবো, যদি বেশি পরিমাণ পুড়ে যায় বা ছ্যাঁকা লাগে, সেক্ষেত্রে কিন্তু চিকিৎসকের পরামর্শ অবশ্যই প্রয়োজন। এবার বলবো, যে জায়গায় তোমাদের পুড়ে গেছে বা জ্বালা ভাব হচ্ছে, সেই ব্যথা বা জ্বালা কমানোর জন্য কিন্তু তোমরা ঘি আর মধু ব্যবহার করতে পারো। আয়ুর্বেদে কিন্তু এই ঘি আর মধুকে জ্বালা ভাব বা পোড়া ভাব কমানোর জন্য বলা হয়েছে। এই ঘিতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, যা সংক্রমণ প্রতিরোধ করে, তার পাশাপাশি কিন্তু পোড়া বা জ্বালা ভাব কমাতেও কার্যকরী। এবার বলি, এই জ্বালা ভাব বা পোড়া ভাব কমাতে কিন্তু তোমরা পেঁয়াজের রস, আলুর রস আর অ্যালোভেরা কিন্তু লাগাতে পারো। এই পেঁয়াজের রসে রয়েছে অ্যান্টিসেপটিক গুণ, যা জ্বালা ভাব বা পোড়া ভাব কমাতে সাহায্য করে। আর কোথাও যদি ছ্যাঁকা লেগে যায়, সাথে সাথে যদি কাঁচা আলু একটু চেপে ধরো, দেখবে সহজে ফোসকা পড়ছে না। আর অ্যালোভেরা জেল যদি লাগানো যায়, যে অংশ তোমাদের ছ্যাঁকা লেগেছে বা পুড়ে গেছে, দেখবে জ্বালা বা ব্যথা কিন্তু অনেকটাই কমে গেছে। তাহলে কিন্তু এখন থেকে রান্না করতে গিয়ে আর বেশি তাড়াহুড়ো করো না। তাড়াহুড়ো করে যদি ছ্যাঁকা লাগে, এই ঘরোয়া উপায় কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তবে বেশি পুড়ে গেলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবে। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।